আজ সাজিয়ে গুছিয়ে কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি না, তবে দারুণ স্বাদের বাড়ির জন্য একটা Oil Free Chutney বানিয়েছিলাম, সেটাই টুকরো একটু করে ভিডিও করে নিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে পুরো রেসিপিটাই কিন্তু আছে, খুব একটা সাজিয়ে গুছিয়ে করতে সময় পাইনি। তো সেদিন রাত্রিবেলা আমি এমনি নর্মালি রাত্রে খাওয়ার জন্য ধোসা বানাচ্ছিলাম, তার জন্য ভাবলাম একটু অয়েল ফ্রি একটা চাটনি বা আমি বাড়িতে বানাই অনিয়ন চাটনি, তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এয়ার ফ্রায়ারে আমি টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে ফ্রাই করে নিয়েছি। আমি দিয়েছি তিনটে মিডিয়াম সাইজের টমেটো, তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা গোটা রসুন, চারটের মতো কাঁচা লঙ্কা। এই সব কিছু এয়ার ফ্রায়ারে একশো কুড়ি ডিগ্রিতে আট মিনিটের মতো আমি এয়ার ফ্রাই করে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন যে পেঁয়াজ টেঁয়াজ এগুলো বেশ নরম হয়ে গেছে, ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে। তো এগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে, এখন তো খুব গরম আছে। একটু ঠান্ডা হয়ে গেলে এই সব কিছুর ওপরের খোসাগুলো ছাড়িয়ে দিয়েছে, পেঁয়াজ, টমেটো এই সব কিছুর ওপরের খোসাগুলো ছাড়িয়ে দিয়ে একটা ব্লেন্ডার জারের মধ্যে সব কিছু নিয়ে নিচ্ছি। এই চাটনিটা ইডলি, ধোসা, উত্তাপাম এগুলোর সঙ্গে তো ভালো লাগেই, আমরা তো মাঝে মাঝে নর্মাল পরোটার সঙ্গেও খাই, বেশ ভালোই লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো সব কিছু নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেঁতুল, আর দিচ্ছি ওই এক মুঠোর মতো রোস্টেড ছোলা ভাজা, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় রোস্টেড ছোলা ভাজা, সেগুলোই দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, নুন। ব্যাস সব কিছু একবার ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এমনিতেই টমেটোর জলটাতে এটা ভালো করে ব্লেন্ড করা হয়ে যায়, আলাদা করে জল ব্যবহার করতে হয় না। তবে আপনাদের যদি ইচ্ছা হয় বা যদি প্রয়োজন পড়ে খুব সামান্য একটু জল দিতে পারেন। ব্যাস চাটনি রেডি। দেখতে চাটনিটা খুব একটা সুন্দর না হলেও খেতে কিন্তু সত্যি দারুণ হয়। একদিন ট্রাই করে দেখতে পারেন, কেমন লাগলো জানাবেন।